इधर बैठो। हाँ, बाहर से लाए। कौन लाया? हाँ?
कौन लाया, हम कैसे बोलेंगे सर?
तो घर तुम्हारा है।
घर हमारा है तो आप लोग पहले तो आप लोग ढुका है ना।
हाँ?
बाहर।
পরিমাণ নেশার সামগ্রী উদ্ধার হয়েছে। হিউজ। এবং পুলিশ আজকে প্রথম সন্ধ্যায় যে অপারেশন করেছিল, তখন কিন্তু জানিয়েছিল যে এই ওষুধের সামগ্রী অবৈধ।
চায়ের দোকানের আড়ালে চলছিল নেশার ওষুধের আখড়া। পুলিশের অভিযানে সামনে এলো এই চাঞ্চল্যকর ঘটনা। জলপাইগুড়ির মালবাজার শহরের ঘটনা। বিপুল পরিমাণে নেশার ওষুধ সহ গ্রেফতার হয়েছে এক ব্যক্তি। ধৃত আদেশ রাউত চায়ের দোকানের আড়ালে দীর্ঘদিন ধরেই ওই নেশার ওষুধের কারবারের সঙ্গে যুক্ত বলে সন্দেহ ছিল পুলিশের। তাকে হাতে নাতে ধরতেই বেশ কিছুদিন ধরে সাদা পোশাকের পুলিশ তার গতিবিধির ওপর নজর রাখছিল। মালবাজার শহরের ঘড়িমোড় এলাকায় তার চায়ের দোকানেই মজুত করা ছিল এই স্টেরয়েড জাতীয় ট্যাবলেট এবং কাপ সিরাপ। শনিবার রাতে আচমকায় আইসি সমীর তামাংয়ের নেতৃত্বে হানা দেয় মালবাজার থানার পুলিশ। মাল ব্লক উন্নয়ন আধিকারিক রশ্মিদীপ্ত বিশ্বাসের উপস্থিতিতে তল্লাশি শুরু করতেই উদ্ধার হয় ওষুধগুলো। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া ওষুধের মধ্যে স্টেরয়েড জাতীয় মারাত্মক ক্ষতিকর ওষুধ পাওয়া গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত আদেশ রাউতকে রবিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হবে। জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য আদায়ের জন্য আদালতে রিমান্ডের আবেদন করবে মালবাজার থানার পুলিশ। প্রসঙ্গত, এর আগেও ধৃত ব্যক্তিকে দুবার গ্রেফতার করেছিল মালবাজার থানার police. Bureau report, Daily Dooars News.
মাল ছিল না আমার দোকানে, কিন্তু আমার দোকানে মাল ছিল না।
এই পরিমাণে মাল কোথা থেকে আসলো আপনার বাড়িতে?
মাল ছিল না স্যার।
না না, ছিল না তো কোথা থেকে আসলো আপনার বাড়ি থেকেই উদ্ধার হয়েছে।
কোথা থেকে আসলো এটা তো
আপনার বাড়ি থেকেই উদ্ধার হয়েছে। কে নিয়ে আসলো ভিতরে?
কে নিয়ে আসলো আমি এটা তো দেখতে পারলাম না।
পুলিশ তো যখন ঢুকলো তো আপনার বাড়িতে আপনাকে জিজ্ঞেস করেই ঢুকছে।
না, তো আমার বাড়িতে যখন ঢুকছে, তখন
পুলিশ যখন ঢুকছে আপনাকে জিজ্ঞেস করেই ঢুকছে।
আজকে সন্ধ্যায় যখন আপনার বাড়ির থেকে উদ্ধার হয়েছিল তখন তো আপনি এই অভিযোগ তোলেননি। সন্ধ্যায় তো প্রাথমিক পর্বে পুলিশ আপনার বাড়ির থেকেই উদ্ধার করেছে স্টেরয়েডের ট্যাবলেট এবং কাপ সিরাপ।
আপনি বললেন আপনাকে ফাঁসানো হয়েছে, কারা ফাঁসিয়েছে আপনাকে? নামগুলো বলুন, কারা ফাঁসালো আপনাকে?
আপনার সাথে আরো কে কে যুক্ত আছে বলেন এই ইয়েতে?
কারা কারা যুক্ত রয়েছে?
আপনি যে ড্রাগস বিক্রি করেন বাড়িতে রাইখে রাইখে, কে কে যুক্ত আছে আরো বলুন?
কেউ নাই আমার সাথে।
আপনি একাই? আপনি একাই ব্যবসা করেন?
আপনি স্বীকার করছেন যে এগুলো আপনি এনেছেন?
কবে থেকে এটা এরকম করছেন?
এই ব্যবসা আপনি কতদিন ধরে করছেন?
আপনি কবে থেকে করেন এই ধান্দা? থেকে বের হয়েছে
বলবো কি, আমার দোকানে এইগুলো কিছুই ছিল না স্যার। ঠিক আছে?
কোথা থেকে এলো?
কোথা গেল আপনার বাড়ির ভিতরে থেকে পাইছি।
না, আমার বউ তালা খুললো, আমার বউকে বলা গেল কি হ্যাঁ তুমি ভিতরে যাও, আর কবে ঢুকাই দিল মালগুলো।
আপনার নাম কি?
অদেশ রাউত।
আপনার বাড়ির ভিতরে থেকে পাইছে পুলিশ।
কবে থেকে আপনি এই ধরনের ব্যবসা করছেন?
হ্যাঁ।
আপনার বাড়ির ভিতরে থেকে বের করলো পুলিশ।
কবে থেকে আপনি এই ধরনের ব্যবসা করছেন?
দুবার গেছিল।
আগেও দুইবার গেছে।
হ্যাঁ,
উনি কি মানে সারা বছরই এই ধরনের সামগ্রী বিক্রি করেন বা
ব্যবসা করেন, এই ধান্দায় ব্যবসা করেন?
আমরা তো জানতাম যে এখন করে না, আগে তো দুইবার গেছিলো, তারপরে ভাবছিলাম যে বন্ধ করে দিয়েছিল, কিন্তু এখন তো আমরা জানি না করে, কিন্তু আগে করতো যে দুইবার ধরা পড়ছিল।
এরপরে কি করতে চাইছেন আপনারা? ব্যবসায়ীরা কি করতে চাইছেন?
এখন তো টোটাল, একদম টোটাল বন্ধ, সিল।
আপনারা ব্যবসা সমিতি হিসাবে কি করতে চাইছেন এখন?
নয়তো এখানে মানে এখানে তো আসে থাকারই উচিত না ওর, এখানে তো আমরা ঢুকতেই দেবো না এখানে।
কি মনে করছেন এই ঘটনাটা নিয়ে?
যদি কোনো সময় ছাড়া পায়েও আসে তাও ঢুকতে দেবো না আমরা।
জানা গেছে উনি এই ধরনের ওষুধ মানে স্কুলের স্টুডেন্টদেরকেও বিক্রি করতেন।
হ্যাঁ, করে করে তো, যা শুনলাম, এই যে ঢুকতেই দেবো না।
কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আর যদি ছাড়াও পায় আসে, এখন তোমরা কি গ্যারান্টি দাও কয়দিনের মধ্যে ছাড়া পায় আসে বলো তোমরা? কয়দিনের মধ্যে ছেড়ে?
আপনার নাম?
কার্তিক বসাক। নষ্ট না এটা, এটা তো আমাদের ছেলে আছে, তোমারও ছেলে আছে, তাদের ক্ষেত্রে এগুলো প্রভাব পড়বে, আমাদের ক্ষেত্রে কি?
এই ধরনের ব্যবসায়ী আপনাদের ডেলি মার্কেটে যে ব্যবসায়ী একটা পরিবেশ সেটাকে নষ্ট করছে, কি বলবেন?
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই নষ্ট করছে। যাতে শাস্তিটা ভালো হবে, তোমরা সেটা কি করো করো তাহলে।